হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বিএন ব্লগের এক নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা চলে এসেছি Sundarban নদীতে মাছ ধরবো। কেমনভাবে মাছ ধরবো সেটা আপনাদের দেখাবো। সাথে থাকুন, সঙ্গে থাকুন, এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা দেখাবো বিশাল বড় একটা বেরো মাছ ধরেছি, সেটা আপনারা দেখাবো, আপনারা দেখতে থাকুন।
এখন 5-6 ধর না, 3-4 কাউন্ট ছেড়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন জ্যান্ত ইলিশটা বিশাল বড় তো রে।
সোনাকাকু বলবো এ বাবা গাতে কি বেরোচ্ছে দেখ। ওই দে দেখছি এসব লোক মানে ভিডিও হচ্ছে হাগা সোনা কাকু মাথা দেয়। ইস হাগা করতে ভিডিও ফেলে দিলি কেন? এটা দড়ি মার, দড়ি মার, এই গেটের দড়ি মার। ছাড় নাই, ছাড় নাই।
দেখতেই পাচ্ছেন আপনারা,
কাগজ ফেললে সাবান দিয়ে হাতে।
গাতে গাও এবারে
দেখতেই পাচ্ছেন আপনারা কি আপনাদের দেখাচ্ছি দেখুন,
এই যে টাইম মরেছে, এই মাই
এই গান আছে
আনছে দেখুন, এই দেখতে পাচ্ছেন,
মানে সেরকম এটা হয়নি। কত বড় নদীর বেড়ো মাছ, মাল টানতেছে, অটোমেটিক বেড়ে যাচ্ছে,
তো তুলবি পাতা
দেখতে পাচ্ছেন আপনারা, এই একবারে দেখতে পাচ্ছেন আপনাদের কতটা মোটা, 5 kilo, 5 kilo weight, 5 kilo weight বলে দুজন আপনাদের ধরেছে।
automatic বেড়ে যাচ্ছে। একটু ইয়ে টান আছে,
মুখটা দেখাচ্ছি আপনাদের,
তুলবি তো সব তুলবা।
দেখতেই পাচ্ছেন মুখটা হা হয়ে গেছে, 5 কিলো ওয়েট। দেখতেই পাচ্ছেন পুকুরে এনে ধোয়া হচ্ছে, অনেকটাই বড় তো যার জন্যে।
জায়গা যাচ্ছে।
এই জীবন ধরা যাবে না।
নদীতে রে এ ধরে আয়,
কি কি ধরেছে এটা জাল রে,
জালে তো উঠেছে।
দেখতেই পাচ্ছেন কত বড়,
কি আনন্দ ছিল নদীতে। কি মাথা আমি টুকটুক করতেছি রে, চিংড়ি খাইতে যায় জালটা বেড়ে যায়। বাঁধ বাঁধ বেঁধে ছালটা ছাড়াতে হবে,
তাই না, সবাই মিলে ধর।
ছালটা ছেড়ে দে যদি বাঁ এই ছালটা।
4 ফুট 4.5 ফুট লম্বা বেরো মাছ, বিশাল কত মোটা আর কত বড়।
5 কিলো ওয়েট আছে,
এটাকে আমরা এখন কাটাকাটি করব। এটা আমরা এখন কাটাকাটি করব। যা যাক।
কত বড় দেখতে পাচ্ছেন।